যারা আছি এটা গ্রহণ করি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মৃত্যুর আগে বাধ্যতামূলক মূল্য এটা গ্রহণ করায় না। তিনটা জিনিস হলো, যেমন মনে কর কোনো মানুষই গরিব হইতে চায় না, তো আল্লাহ পাক বলছে যে যে ভিক্ষা করে হ্যাঁ মনে কর বড় লোক হওয়ার চিন্তা ভাবনা, তাই বড় লোক হওয়ার চিন্তা ভাবনা যে করে, কিন্তু বড় লোক হওয়ার পরও কিন্তু গরিব হওয়ার যে অনুভব এটা প্রকাশ করতে হবে সারাদিনে চল্লিশ বার, যে আমি একদম ফকির, আমার কিছু নাই।
নাই।
কিন্তু এটা আমরা করি না, দাবরের সহিত চলি, আমার হে আছে তে আছে। কিন্তু মানুষ যখন মরে তখন কিন্তু তার পরনে একটা বুট্টিও থাকে না, সে নিয়ে হাত গড়ি, স্ত্রী সন্তান অর্থ সম্পদ দাবর সব চলে যায়।
না। হুম।
তো এগুলা করছে জীবিত থাকতে এগুলা গ্রহণ করার জন্য, অনুভব করার জন্য করে না, সেই গরিব হই মরে। একটা মানুষ কোনো সময় মরতে চায় না। তো আল্লাহর বিধান হয়েছে তুমি যখন জন্মগ্রহণ করছো মরতে তোমার হইবি। এই জন্য সারাদিনে
কারণ এখন
এই মিলে সারাদিনে চল্লিশ বার হইল তোর মৃত্যুর কথা স্মরণ করতে হইব।
আমরা
তবে আমরা মৃত্যুর কথা স্মরণ করি না। দেখা গেছে যে কোনো না কোনো ভাবে আমরা ওসিয়ত করি যে আমার স্ত্রীর সাথে আমি যদি মারা যাই তবে মাটি দিও। তবে মানুষ এটা বলে না যে সিঙ্গাপুর হ্যাঁ সিটি স্ক্যান করতে গেছে যে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করব আমার নিজের মাতৃভূমিতে, আমাকে তোমরা সিঙ্গাপুর নিও না, এটা বলে না। কিন্তু ওসিয়ত করে যে আমি মারা যাওয়ার পরে আমার স্ত্রীর ডান ছেড়ে যে মাটি দিও, এরকম চিন্তা ভাবনা ওসিয়ত করে। আরেকটা জিনিস হলো যে কোনো মানুষই বুড়ো হইতে চায় না, সেই ওই মাথার মধ্যে কলপ দিয়া, ওই দাড়ির মধ্যে কলপ দিয়া, ওই পোলার গেঞ্জি পইরা, পোলার স্যুট প্যান্ট পিন্দা সেই জোয়ান থাকতে চায়। কিন্তু আল্লাহর বিধান হইল যে এই জোয়ান থাকা অবস্থায় তুমি নবীজির সন্নতি পোশাক পরো, নবীজির সন্নতি রাখো, দাড়ি রাখো, জুব্বা পরো, টাকুর উঠবে কাপড় পরো। আমরা এটা না কইরা আমরা ইয়ং জেনারেশন সাজি। কিন্তু আল্লাহর বিধান হইল যদি স্বাভাবিক মৃত্যু হয় বিছনায় পড়িয়া দীর্ঘদিন সময় হয়, তো গেলাম সে ঠিকই দাড়ি মোছ গজায়, সন্নতি পোশাক লাগায়া সে মসজিদে যেতে চায়, কিন্তু তো আঙ্গা তার মসজিদে যেতে পারে না। তাই তার বুঝতে হইব যে মানুষ যদি মরে তো বুড়ো হয়েই মরে, আর যদি আমি উষ্টা খাইয়া মরে জায়গা হঠাৎ মৃত্যু হয় তো তার কিছু করার নাই। তবে এই তিনটা জিনিস মানুষ গ্রহণ করে না, কিন্তু আল্লাহ পাক ঠিকই বাধ্যতামূলক গ্রহণ করায় নেয়। এখন এই বিষয় তোর কি মতামত? আমি কি সঠিক বললাম না আমি ভুল কিছু বললাম?
না, ঠিক কথা ঠিকই বলছেন, কথা একদম ঠিকই আছে।
তো এরকম চিন্তা ভাবনা আর কি মানুষের।
আচ্ছা, তাহলে আল্লাহ হাফেজ আজকে এখানে।